চিটিংবাজি কথা বলেছেন, আমি মসজিদ হওয়ার বিপক্ষে। মুর্শিদাবাদের বাবরি মসজিদের জায়গা ঘিরে দিলেন মালিক। আর তারপরেই কি বললেন বিধায়ক হুমায়ুন কবির, দেখুন। আগামী 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে বলে ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদের ভরতপুর বিধানসভার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ওই দিন প্রায় লক্ষাধিক লোকের সমাগম হবে বলেও জানিয়েছিলেন বিধায়ক। শিলান্যাসের আর বাকি 11 দিন, কিন্তু তার আগেই বিপত্তি। যে জায়গায় বাবরি মসজিদ হবে বলে গুঞ্জন শুরু হয়েছিল, সেই জায়গা এবার ঘিরে দিলেন জমির মালিক। মুর্শিদাবাদের বেলডাঙ্গার 12 নম্বর জাতীয় সড়কের পাশে এই বাবরি মসজিদ তৈরি হতে পারে বলে চর্চা হয়। তারপর আজ সকাল হতেই দেখা যায় সেই জায়গা ঘিরে দেন ওই জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী। তিনি দাবি করে জানান, এই জমি যদি কেউ তার কাছে টাকা দিয়ে কিনে নিয়েছি বলে, তাহলে তিনি চিটিংবাজির কথা বলেছেন। তার জায়গা খোলামেলা আছে বলে সবাই ভাবে এই জায়গায় বাবরি মসজিদ হবে। তিনি এও বলেছেন, বাবরি মসজিদ তৈরি করার থেকে আগে মুসলমানদের খোঁজ নিক, আগে পাড়ায় যে সব মসজিদ আছে সেগুলোর উন্নয়ন করুক। জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী বলেন, বাবরি মসজিদ একটা বিতর্কিত ইস্যু, সেই আবেগ নিয়ে কেন খেলতে চাইছেন? এটা 6 বিঘা জায়গা, এই জায়গার মালিক আমি, কাউকে জায়গা বিক্রি করিনি। আর বাবরি মসজিদ কোথায় হবে সেটা যিনি বানাবেন তাকে জিজ্ঞাসা করুন। এখানে উল্লেখ্য, হুমায়ুন বলেছিলেন 6 বিঘা জমি বাবরি মসজিদের জন্য তিনি কিনে নিয়েছেন। তবে এবার উল্টো সুরে গান গাইলেন জমির মালিক। তিনি আরও বলেন, একদিন উনি যাচ্ছিলেন, সেই সময় এখানে বসেছিলেন, আর লোক ভাবছে এখানে বসেছেন মানে এই জায়গা কিনে নিয়েছেন, আর এতেই মানুষ ভাবছে এখানেই হবে। আমি মসজিদ হওয়ার বিপক্ষে, সাধারণ মানুষ যাতে করে খাক সেই রকম কিছু করুক, আমরাও সাহায্য করব। কেন এই বিতর্কিত ইস্যুতে টানা হেঁচড়া? আর জমির মালিকের মন্তব্য শুনে হুঙ্কার ছাড়লেন হুমায়ুন কবির। বললেন, আমি হুমায়ুন কবির আজ বলছি, এই বেলডাঙাতে আমায় কোনো শক্তি আটকাতে পারবে না মসজিদ তৈরি করা থেকে। আমি চ্যালেঞ্জ করে বেঁচে আছি। আজ হুমায়ুন বলেন, আমি 2024-এ ঘোষণা করেছি এই মসজিদের। কালকে কেন উনি বললেন শান্তি শৃঙ্খলার কথা? শান্তি বজায় রাখার দায় আমার একার নাকি? হোক লড়াই, এই লড়াই করে দেশ স্বাধীনতা পেয়েছে, আবার একটা লড়াই হোক মুর্শিদাবাদে। আমাদের নবী লড়াই করে কোরআন প্রকাশ্যে এনেছেন। আমি হুমায়ুন কবির আজ বলছি, এই বেলডাঙাতে আমায় কোনো শক্তি আটকাতে পারবে না মসজিদ তৈরি করা থেকে। আমি চ্যালেঞ্জ করেই বেঁচে আছি। এরপর তিনি বলেন, জেলায় বাবরি মসজিদ হবে, আমি করব। বাবরের পুত্রের নাম হুমায়ুন, আমি ভাগ্যক্রমে হুমায়ুন কবির বাবরি মসজিদ করব। বাধা দিলে লড়াই হবে, কেউ আক্রমণ করলে পাল্টা আক্রমণ হবে। মুর্শিদাবাদে 72% মুসলমান, রাজ্য 37%। বাবরি মসজিদ এখানে হবেই, এখানেই মসজিদ করব, করব, করব। যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই হবে, আর তাতে আমি সহ 100 জন শহীদ হলে 500 জনকে শহীদ করব।